আমার এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?
হ্যাঁ।
কেমন মেলা?
আমরা ছোট থেকেই এখানে মানে মায়ের মন্দিরে আসি, ছোট থেকেই। আজ আমার বয়স 33 বছর, আমি ছোট থেকেই এখানে মায়ের কাছে পুজো দিতে আসি, মেলায় ঘুরি। বা হ্যাঁ, সকাল সকাল আমরা 6টার সময় আসি।
লেবু মালাই, কুলপি লেবু মালাই। আমি বরফ বিক্রি করছি লেবু মালাই। গরমে আমার এক ভাইদের জন্য ঠান্ডা লেবু মালাই নিয়ে আসি, যাতে শরীরে ORS জল এবং স্যালাইন জলের কাজ হয়, এর জন্য আমরা ব্যবসা করছি।
ঠান্ডা কেমন?
ঠান্ডা মোটামুটি চলছে বাজারে, একটু গরম পড়লে আর একটু বাজারে একটু খুলবে, আশা করছি আজ বাজার ভালো যাবে।
ভালোই লাগছে, এখানে আরো অনেকে আছে, সকলেই পুজো দিচ্ছে লাইন দিয়ে, দেখতে ভালোই লাগছে।
মানে দৈনন্দিন যে প্রয়োজনীয় যেসবগুলো হয় জিনিস সেগুলোই আছে। কত দাম বলছে? কেমন দাম জিনিসের দেখছেন?
এখানে যে দাম বলছে বাবা, নেওয়া যাবে না।
কি কিনতে এসেছিলেন?
ওই যে চাইটা আবার কি।
ঠিক আছে।
ঠাকুর পুজোর ফল রাখার জন্য একটা ঢাকনা, একটা ফুলের ঝুড়ি, ধনে কিনেছি 1 কিলো, এইভাবে চলছে।
মেলা এসেছো? কে কে এসছে সঙ্গে?
আমি, মা আর বাবা।
কেনা হয়নি। কি নাম তোমার?
ঋত্বি মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
2।
মেলা ভালো লাগছে? নেশা মনে হচ্ছে?
হ্যাঁ, একটু মাছ ধরার নেশা।
প্রতি বছর কি কিনতে
প্রতি বছর নিয়ে যায়।
কেমন দাম দেখছেন?
এখানে এখন ঠিক হচ্ছে দাম, এখন বলছে না, পছন্দ হলে দাম করবেন।
কেমন দেখছেন, ভালো কোয়ালিটি?
কোয়ালিটি বলতে এর মধ্যে দেখে বেছে নিতে হবে আর কি।
যে 6টা গ্লাস আছে, গ্লাসগুলো ফেলতে পারলে
একটি মুরগি পাবেন পুরস্কার।
এই দেখুন, মানে একদম দারুণ খেলা। দিদি নাম্বার
সম্ভব নয়, এটা সম্ভব যেভাবে গ্লাসগুলো সাজানো থাকে, হয়তো 100টায় হয়তো একটা পড়ে।
হ্যাঁ, কি বলছে? বলছে সবাই ফেলতে পারে না।
না দাদা, যে যার একদম প্রতিকৃত এম আছে সে 6টা গ্লাস বিছখানে মারলেই
ফেলতে হবে না, এমনি উল্টে দিলেই ঠিক আছে।
মেলা দেখা হবে।
বাড়ি?
বাড়ির বাবা, মা, মাসি, স্বামী, ছেলে, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবাই মিলে।
হ্যাঁ,
কস্কো কুমারের ভলিবল দিয়েছে একদম হালকা, হয়তো ফুটবল দিলে ভারী হতো, তাহলে হয়তো।
হ্যাঁ, খুব ভালো লাগে পরিবেশটা, খুব ভালো, খোলা মাঠ, দারুণ লাগে।
একদিনের মেলা?
হ্যাঁ, এটা একদিনের
আসছে এটা। আর আমরা তো ছোটবেলা থেকেই দেখছি, আমাদের এখানেই বাড়ি, খুব মানে জাঁকে হয়, বিভিন্ন রকমের লোক আসে আর করে চুর, যত বেলা হবে তত ভিড়, একদিনের মেলা তো তার জন্য
প্রচুর ভিড় হয়। ফুলদানি কিনা হয়েছে?
পাওয়া পাওয়া এই যে দৈনন্দিন জিনিস এত সস্তা, এত এক জায়গায় তো কোনো জায়গায় পাওয়া যায় না।
কেনাকাটা হলো এখন?
কেনাকাটা হয়েছে এই ছোটোখাটো জিনিস, হরেক মাল, এসব দরকারি জিনিসপত্র, কিছু বাচ্চাদের খেলনা টেলনা এইসব।
রাজ্যবার্তায় সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে ছবিটা আপনাদেরকে তুলে ধরছি, খানাকুলের কুমারহাটে ভগবতী মেলা, ভগবতী দেবীর পূজা উপলক্ষে মেলা বসে এবং এই ইতিমধ্যেই আমরা রয়েছি মন্দির প্রাঙ্গণে।
পুণ্যার্থীদের ভিড়। ছবিটা তুলে ধরছি আপনাদেরকে সরাসরি খানাকুলের কুমারহাট থেকে।
আমরা আসছি রাধাকৃষ্ণপুর থেকে। না না, প্রতি বছর আসি না, এটা নিয়ে 2 বছর হচ্ছে। হ্যাঁ, খুব ভালো লাগে পরিবেশটা, খুব ভালো, খোলা মাঠ, দারুণ লাগে প্রকৃতি।
একদিনের মেলা সব কিছু কেনাকাটা এখান থেকে,
হ্যাঁ, এটা একদিনের মেলা। বাড়ি এসছে যে আমাদের কাকিমা আছে, আমার পিসি আছে, আর বাচ্চা আসছে রাস্তায়।
এবং যেসব জিনিস কাজে লাগানো হয় নিত্যদিনের সেই সবই এখানে তৈরি হয়। বিশেষ করে হাতে নিজেরাই হাতের তৈরি মাটির জিনিস বিক্রি করে, খেলনা আছে সব। চলুন পুরো মেলাটাই আপনাদেরকে ঘুরে দেখাবো। অনেকেই অনেক এখানেই বাড়ি, তাহলে গ্রামের মেলা, গ্রামের পুজো কেমন লাগে?
আমাদের এখানেই বাড়ি। হ্যাঁ। হ্যাঁ, আমাদের গ্রামেরই মেলা। খুব ভালো, অনেক বছর ধরে হয়ে আসছে এটা। আর আমরা তো ছোটবেলা থেকেই দেখছি, আমাদের এখানেই বাড়ি। আর খুব মানে জাঁকে হয়, আর বিভিন্ন রকমের লোক আসে আর করে, এটা এরকম।
এই তো সবে সকাল হচ্ছে, আরও তো ভিড় বাড়বে।
হ্যাঁ, প্রচুর, যত বেলা হবে তত ভিড়। একদিনের মেলা তো, তার জন্য প্রচণ্ড ভিড় হবে।
কি নাম আপনার?
আমার নাম পাপিয়া।
কিছু কিনছে, বেশ বিশেষ করে মাটির জিনিস রয়েছে অনেকই। এবং কাঠের এই প্রথম কারা কারা
হ্যাঁ, এই মেলায় প্রচুর ভিড় হয়।
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
বাড়ি থেকে 7:30টায়।
7:30 না।
হ্যাঁ, তাহলে কেনাকাটা চলছে।
কেনাকাটা হয়েছে? বাড়ির বেশি মশলা বা এসব বাড়ির জিনিসপত্র বেশি এখানে বিক্রি হয়।
হ্যাঁ, মাটির জিনিসটা বেশি বিক্রি হয়, লোহা কাঠেরগুলো তো বিক্রি হয়, মাদুরি জাল সবই বিক্রি হয়।
হ্যাঁ, সবই এখন মানে।
কি কি কেনা হলো এখন পর্যন্ত?
ফুলদানি কেনা হয়েছে।
হ্যাঁ, একটা কোদাল বল না, পাখি কিনা হয়েছে, কোদাল কিনা হয়েছে একটা।
বাকি
পুজো দিয়েছে?
হ্যাঁ, পুজোটা আগে দিয়েছি, চান করা হয়েছে।
স্নান করেছে। তাহলে পরিবারের সবাইকে নিয়ে আসা হয় প্রতি বছর?
হ্যাঁ, পরিবারের, হ্যাঁ, সবাইকে, দু মেয়ে, বৌমা।
এত বছরের একটা দিন এইদিকে তো তাকিয়ে থাকেন কবে এই দিনটা আসবে।
হ্যাঁ, আছি, পুজো দেওয়া হয়, চান করার জন্য একটু আসা হয়। হ্যাঁ।
দিয়ে আছে, তাতে প্লাস্টিকের কল লাগানো আছে, খুব সহজেই জল যাতে এ করে। এটা অনেকেই দেখেছেন, এইগুলো এখন খুব চলছে যেহেতু গরম পড়েছে, প্রখর রোদ্দুর, সেই রোদ্দুর আমরা যিনি বিক্রি করছেন দিদির সাথে কথা বলবো। দিদি, এটা কি বলে এগুলোকে যে হাঁড়িতে কল লাগানো রয়েছে?
এইগুলো মটকা বলে, মটকা।
হ্যাঁ, কেমন দাম?
এই না 300 400।
কেমন এই গরমে তো এগুলো খুব চাহিদা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভালোই বেচাকেনা চলছে।
কেমন বেচা কেনা চলছে? কোথা থেকে কত বছর বসলে আপনি এখানে?
এখানে আমরা ছোটোবেলা থেকে বসছি।
ছোটোবেলা থেকে দোকান দিচ্ছেন এখানে?
হ্যাঁ
আর পুজো তো দেওয়া হয় একদিনের মেলা।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় বাড়ি আপনার?
আমাদের কুমারহাটে বাড়ি।
কুমারহাটে। একদমই মাটির জিনিস মূলত এখানে বেশিরভাগ পাবেন। এবং গ্লাস ও বলের খেলা, চলো এই খেলাটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ।
এই কিসের দোকান খুলেছেন? কিসের দোকান?
হ্যাঁ স্যার, এটি হচ্ছে দিদি নম্বর ওয়ানের খেলা। ভগবতী মেলায় আমরা আসি দীর্ঘদিন। এখানে সারাদিনের প্রোগ্রাম হয়, যে ফুটবলে এই ফুটবলটাই একবার 6টা গ্লাস নিচে পড়লে একটা জ্যান্ত মুরগি দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, কি জ্যান্ত মুরগি? কই মুরগিটা দেখান দেখি, মুরগিটা দেখান।
জ্যান্ত মুরগি। মুরগিটা দেখাও খুলে।
স্যারকে মুরগিটা তুলে দেখান,
মানে ওই যে ছটা গ্লাস আছে, গ্লাসগুলো ফেলতে পারলে
একটি মুরগি পাবেন পুরস্কার।
পুরস্কার, একবারই চান্স পাবে।
ফুটবল একবার, একবারই চ্যালেঞ্জ, একটা মুরগি পাবেন।
এই দেখুন, মানে একদম দারুণ খেলা দিদি নাম্বার ওয়ানের।
হ্যাঁ, এখন অবধি একজন পেয়েছে, সারাদিন খেলা হবে, পাবে, মানুষ আসুক।
এখন পর্যন্ত কজন পেয়েছে? মেলা ভগবতীর মেলা কুমারহাট, খানাকুলের কুমারহাটে যে ভগবতী দেবীকে ঘিরে যে আরাধনা হয় এবং সেই আরাধনাকে ঘিরেও এই একদিনের মেলা বসে থাকে। প্রচণ্ড রোদ, যত রোদ বাড়ছে বেলা বাড়ছে, ভিড়ও বাড়ছে একদমই। দাদা কথা বলবো, কোথা থেকে আসছেন আপনি?
কি কথা? আমি অনন্তনগর থেকে আসছি।
প্রতি বছরই আসা হয়?
প্রতি বছরই আসা হয়। ভগবতী তলার মেলা মানে প্রত্যেক বছর একটা বিরাট ব্যাপার, আমাদের ভালো অনুভূতি, চাওয়া পাওয়া। এই যে দৈনন্দিন জিনিস এত সস্তা, এত এক জায়গায় তো কোনো জায়গায় পাওয়া যায় না।
কি কি কেনাকাটা হলো এখনো পর্যন্ত?
কেনাকাটা হয়েছে এই ছোটোখাটো জিনিস, হরেক মাল, এসব দরকারি জিনিসপত্র, কিছু বাচ্চাদের খেলনা টেলনা এইসব।
কি করা হয় আপনার?
আমি রায়গড়ে থাকি, জিন্দালে কাজ করি।
তাহলে এই মেলার জন্যই আসা একদিনের জন্য?
হ্যাঁ, মেলার জন্যই আসা, পয়লা বৈশাখের জন্য।
বুঝতেই পেরেছি, সেই জন্য জিজ্ঞাসা করলাম আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির এই যে আমার ওয়াইফ এসেছে সঙ্গে, আর তো বাকি দেখছি এখন।
বাড়ির কে কে এসেছে?
পয়লা বৈশাখ।
কি নাম আপনার?
আমার নাম ইমতিয়াজ।
Thank you. হ্যাঁ, আমরা আরও কথা বলবো মেলার। লাইভ চলছে। কাঠের জিনিস কেনাকাটা করছে, দাম করছে। চলুন এটা কথা বল, এটা আপনাদেরকে দেখাচ্ছি। দাদা ফুল কিনতে এসছেন?
হুম হুম
মেলার জন্য কি অপেক্ষা করা হয় কাঠের জিনিস কেনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠের জিনিস দাম কম আছে।
দাম কম? দাদা কথা বলবো একটু, যিনি বিক্রি করছেন। কত বছর বসছেন দাদা এখানে মেলায়?
হ্যাঁ, আমি আজ 15 বছর বসছি।
কত বছর এই কাঠের দোকানে? 15 বছর আসছে না।
হ্যাঁ, 15 বছর বসছি।
এবছর কেমন বেচা কেনা?
এবছর এই তো মেলা এখন খুব একটা বেচাকেনা হয় না এখন। এই তো 8টার সময় দোকান করে খুলেছি।
কি কি পাওয়া যাচ্ছে আপনার এখানে?
আমার কাছে মিটকেস, পিঁড়ে, টুল।
আচ্ছা, কেমন দাম আছে?
মিটকেসগুলো 1400, 1500, টুলগুলো 160, পিঁড়ে 60 টাকা।
নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ, নিজেরা তৈরি করি।
কোথায় বাড়ি আপনার?
আমার আটঘরা শ্রীরামপুরে বাড়ি।
কি নাম দাদা আপনার?
আমার নাম সন্টু মেটে।
ধন্যবাদ। আমরা একজন কথা বললাম যিনি কাঠের আসবাবপত্র বিক্রি করছে। বিশেষ করে এই মেলায় দৈনন্দিন জিনিস পাওয়া যায়।
ভালো আছে।
সপরিবারে এসেছেন একদম?
হ্যাঁ, আমরা সপরিবারই এসেছি আজকে।
কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগছে। গ্রামীণ সংস্কৃতি এখনও বেঁচে আছে এবং সবাই সর্বধর্মের মানুষ এখানে আসে এবং প্রতিনিয়ত যে প্রতি বছর, প্রতিনিয়ত বললে ভুল হবে, প্রতি বছর যে একটা নির্মল আনন্দ এবং কেনাকাটা মানুষ করে। এখানে নানা রকমের জিনিস পাওয়া যায়, ঝুড়ি, ফুল তোলার ঝাড়ি, তারপরে কাঠের আসবাবপত্র।
কি কেনা হলো?
আমি এলাম একটা ঠাকুরের ফল, ঠাকুর পুজোর ফল রাখার জন্য একটা ঢাকনা, একটা ফুলের ঝুড়ি, ধনে কিনেছি 1 কিলো। এইভাবে চলছে।
মশলা জিনিস খুব কম দাম নাকি?
মশলা জিনিস কম দাম এখানে, এখানে কম দাম।
তাহলে পুজো দেওয়া হলো?
পুজো দেওয়া হলো।
কেমন পুজো তো তাহলে ভিড় কেমন দেখলেন?
পুজোয় প্রচুর ভিড়, এবারে প্রচুর ভিড় আছে, যত রোদ বাড়ছে ভিড়ও বাড়ছে।
যত রোদ বাড়ছে ভিড়ও বাড়ছে। হ্যাঁ বাবু, স্কুল ছুটি আজকে,
বলো।
হ্যাঁ।
মেলা এসেছো? কে কে এসছে সঙ্গে?
আমি, মা আর বাবা।
বাবা কি কিনে দিল?
বাবা যে এইগুলো সব কিনেছে, এখনো কেনা হবে।
হ্যাঁ, কেনা হয়নি। কি নাম তোমার?
ঋত্বি মণ্ডল।
কোন ক্লাসে পড়ো?
2।
মেলা ভালো লাগছে? কত বছর বসছেন?
হ্যাঁ,
কত বছর বসা হচ্ছে? কি কোয়ালিটি রয়েছে একটু দেখান।
কোয়ালিটি আমাদের চাষের, নিজেদের চাষের একরকম কোয়ালিটি, আমাদের আর কোয়ালিটি আমার ভরসা তো নয়।
চাষের জিনিস এই মেলায় বিক্রি করার জন্য রেখে দেন নাকি?
মানে ধনেটাই এই মেলায় বিক্রি করাটা ভালো হয় বলে এখানে আসি।
কি নাম দাদা?
আমার উত্তম সামন্ত, বাড়ি লোক খানাকুল।
বাড়ি কোথায়? হ্যাঁ, কি কি কেনা হলো?
ভালো। অনেক কিছুই কিনা হলো।
তার সাথে বেড়াতে এসছো?
আমার বাবার সাথে।
কোন ক্লাসে পড়ো?
আমি 6-এ।
ক্লাস 6-এ। আরও কিনবে?
হুম।
ভালো লাগে মেলা ঘুরতে?
হ্যাঁ।
ওজন হচ্ছে, এটা কি কড়াই এটা? তারপরে দেখি এখানে কড়াই বিক্রি হচ্ছে, বস্তা খুলে চলুন জিজ্ঞাসা করবো।
ওই মুড়ি চালা।
মুড়ি চালা এখান থেকে মেলা থেকেই কিনছেন কেন?
হ্যাঁ,
এমনি তো জায়গায় পাওয়া যায় কিনতে।
এইখানকে আসছি, নিয়ে চলে যাবো একবারে।
প্রতি বছরই আসা হয়।
ঝুড়ি পেতে,
আর পাখাও বিক্রি করছেন,
হ্যাঁ, পাখাও বিক্রি করছি, চালুনি।
কেমন দাম বা চাহিদা কেমন আছে এখন দেখছেন?
মোটামুটি খুব একটা বাজার ভালো না,
নিজের হাতে তৈরি করেন আপনারা?
নিজে হাতে নয়, আমাদের ব্যবসা, কিনে নিয়ে আসে বিক্রি।
কিনে নিয়ে এসে কেমন দাম আছে সব?
দাম চ্যাঙারি আছে 300 টাকা, চালুনি আছে 150 টাকা, কুলো আছে 200 টাকা।
মোটামুটি এই তো শুরু হলো, কেমন ভিড় এখন পর্যন্ত?
খুব একটা ভিড় এখন হয় না, এই তো সকালবেলা 10টা বাজছে এখন। এরপরে ভিড় হতে 4টে থেকে ভিড় হয়।
কত বছর আসা হচ্ছে এখানে?
এখানে আমাদের এখানেই তো বাড়ি, বাড়ি গৌরহাটি, এখানে জয়রামপুরে বাপের বাড়ি।
কোথায় বাড়ি? মানে দেখাবো যে সমস্ত দোকান বসেছে। মন্দির প্রাঙ্গণ ঘুরে দেখেছি, কথা বলেছি, দৈনন্দিন জিনিস বেশি পাওয়া যায় এবং তার পাশাপাশি যেসব দোকান দিয়েছে সেগুলোও তুলে ধরবো। অবশ্যই comment করবেন তাড়াতাড়ি, যারা comment করবেন মেনশন করব।
আমার এখানেই বাড়ি।
এখানেই বাড়ি?
হ্যাঁ।
কেমন মেলা উপভোগ করা হয়?
আমরা ছোট থেকেই এখানে মানে মায়ের মন্দিরে আসি, ছোট থেকেই। আজ আমার বয়স 33 বছর, আমি ছোট থেকেই এখানে মায়ের কাছে পুজো দিতে আসি, মেলায় ঘুরি।
মানে বাড়ির কাজ টাজ সেরে সকাল সকাল আসে।
বা হ্যাঁ, সকাল সকাল আমরা 6টার সময় আসি, বহুদিনের পুরনো।
তো যেগুলো বাড়িতে ব্যবহার হয় মানে সেগুলো তো বেশিরভাগ বিক্রি হয়। তো কি কি কেনাকাটা হয়েছে?
আমরা এখনো টুকটাক কেনাকাটা করছি, সারা মানে বছরে একবার আসি, যখনই মায়ের কাছে কিছু না কিছু তো কিনবই।
বাড়ি থেকে আসছে?
সবাই আসছিল, বাড়ি চলে গেছে, আমরা দু বোনে আছি, এখনো যাইনি, যাব।
কি নাম আপনার?
আমার মানসী মাঝি।
আচ্ছা, বোনের সাথে কথা বলছি। কি নাম আপনার?
পড়শি মাঝি।
কেমন লাগছে মেলা?
ভালো, ছোট থেকে দেখছি সবই ভালো।
প্রচন্ড গরম তো। আগের থেকে কি মেলা উন্নতি হয়েছে দোকানপাটে?
হ্যাঁ, অনেক দোকান, আগে এত কিছু ছিল না তো, এখন অনেক দোকান বেড়েছে বা কমিটি এখন ভালো।
কি কেনা হচ্ছে এখন?
এই যে খাবে মেয়েদের সংসারের জিনিস।
কেমন দাম? দাম বেশি?
দাম ঠিকই আছে, মেলায় তো একটু বেশি হবেই।
ঠিক আছে, তো
হ্যাঁ।
হ্যাঁ বলো। হ্যাঁ
কেমন লাগছে মেলা? ভালো লাগছে?
ভালো লাগছে। জোরে বলো, জোরে বলো, তোমাকে টিভিতে দেখাবে।
ভালো লাগছে। আচ্ছা, কখন এলেন? এই আসছে, কি কিনবেন?
এই আসছে, এই বাচ্চাটাকে নিয়ে অনেক কিছু কেনাকাটা করার রয়েছে।
আপনাদের পাড়ার লাগোয়া এই মেলা কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বরাবর ছোটবেলা থেকেই দেখছি, খুবই সুন্দর মেলা। একদিনের মেলা এরকম আর কোনো জায়গায় দেখা যায় না।
তো কি নাম আপনার?
আমার নাম শেখ সাইদুর রহমান।
হ্যাঁ, ধন্যবাদ। এবং
দেখুন, এই মেলা প্রাচীন মেলা। আমিও ছোটোবেলাতে এই মেলাতে আসতাম, এখনও আসি। এই মেলায় এসে খুব ভালো লাগে। একদম বছরের প্রথম দিন ভগবানের কাছে পুজো দিয়ে আজকের এই দিনটি শুরু হয়। এখানে হাজার হাজার মানুষ আসেন, তারা এই মেলাতে অংশগ্রহণ করেন।
সপরিবারে আসা হয়েছে।
হ্যাঁ, সপরিবারে এসেছি, আমাদের বিজেপি পরিবারের ছেলেরা আছে সবাই। সে সঙ্গে এখানে জলসত্র করেছি, আমরা জলসত্রের আয়োজন করেছি, সেখানে জলসত্র চলছে আর চলবে আজকে সারাদিন জলসত্র। এখন গরমের জন্য একটু ভিড় কম আছে, এরপর থেকে বেলা যত বাড়বে ভিড়ও তত বাড়বে। তো আজকের এই বছরের প্রথম দিনে আমি খানাকুল সহ সকল রাজ্যবাসীকে, সকল ভারতবাসীকে জানাই শুভ নববর্ষের, বাংলা নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকের দিনে, এই শুভ দিনে, শুভ বছরে মঙ্গল ঘট আমরা সব জায়গাতেই পুজো করছি। অমঙ্গলের আমরা বিনাশ চাইছি। এই মঙ্গল প্রত্যেকটি মানুষের মঙ্গলে কাজ হোক, প্রত্যেকটি নাগরিক তারা সুখে শান্তিতে থাকুক, এই পশ্চিমবাংলার উন্নতি হোক। পশ্চিমবাংলায় যে বর্তমান সময়ে যে অশান্তি হচ্ছে, সেই অশান্তি সম্পূর্ণরূপে মুছে যাক। সকলে আমরা সুখে শান্তিতে বসবাস করব, সবাইকে নিয়ে আমরা সুখে শান্তিতে থাকবো, এটাই চাইছি।
হ্যাঁ, পুজো দিয়ে হয়েছে, ভালোই লাগছে।
মানে
এখানে আরো অনেকে আছে, সকলেই পুজো দিচ্ছে লাইন দিয়ে, দেখতে ভালোই লাগছে।
বাড়ির কিছু কেনাকাটা হয়েছে না?
না না, হয়নি, এখনো হবে।
কেনাকাটা হবে।